সাড়ে সাত হাজার, সাড়ে চার হাজার। গলার নিচে ঝুটি কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর মুরগি। এই জোড়া হটি আছে দে। মামি কয়টা নিয়ে আসছেন? চারটা। এখানে মাশাআল্লাহ আরো দুইটা মোরগ দেখা যাচ্ছে, দেখেন এগুলো।
অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে শিয়াল। আহ এদিকে রাস্তাগুলা এই দুই পাশে আসলে রাতের বেলা এখানে শিয়াল চলাফেরা করে, পারাপার হয় আর কি। তো ওরকম সময় শিয়ালটা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। আর শুধু ওরকম সামনে চাকার নিচে যদি শিয়াল টিয়াল পড়ে, এটা আসলে যে চালাচ্ছে গাড়ির জন্য খুবই রিস্কি, সিএনজি পর্যন্ত উল্টায় যায় আর কি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে যাচ্ছি আমার খুব কাছের এবং খুব পছন্দের একটা পাহাড়ি হাটে। তো এই হাটটা আমাদের লিচু বাগান থেকে ফেরি পার হয়ে রাস্তার ওই পারে আর কি। ইসরে ফেরি মনে হয় মিস করলাম, মিস করলাম মিস করলাম মিস করলাম না মিস করি নাই, ফেরি পাইছি। তো ওই ফেরি পার হয়ে জাস্ট রাস্তার ওই পারে। তো এটা আমার কাছ থেকে এখান থেকে বেশি দূরে না, এবং শহর থেকে আসলেও অত বেশি দূরে না। শহর থেকে আসলে তুলনামূলকভাবে অন্যান্য হাটের তুলনায় বেশি দূরে না। জাস্ট ফেরিটা পার হয়ে রাস্তার আপনার ওই পারে রাইখালী বাজার আজকের বাজারটা। তো এটা যেহেতু শহর থেকে কাছে অন্যান্য বাজারগুলো থেকে, তো চাইলে আপনারা এখানে সহজে আসতে পারবেন। তো এখন গিয়ে দেখি ওখানে কি কি ধরনের মুরগি, হাঁস মুরগি পাওয়া যাচ্ছে।
তো চলে আসলাম হাটে। এখনো আসলে অত জমজমাট হয় নাই। এটা বসতে বসতে প্রায় আপনার দুপুর সকাল সাতটা আটটার দিকে একটু জমজমাট থাকে আর কি। সাধারণত এখন আহ আপনার পাহাড়ি বিক্রেতারাই ইয়া নিয়ে আসে। তবে অনেক সুন্দর সুন্দর বেশ অনেকগুলো মুরগি উঠছে কিন্তু। এই যে দেখেন, হ্যাঁ এইখানে পাহাড়ি এক মামি উনি বিক্রি করার চেষ্টা করতেছে। ওই যে আরো কিছু মুরগি আসছে, হ্যাঁ তো ওই যে এগুলো দরদাম করা হচ্ছে। দরদামটা একটু পরে দেখা। এখন আসলে ব্যাপারীরা মানে নেওয়ার চেষ্টা করবে, তো এখন দরদাম দেখানো ঝামেলা, অনেক সময় কনফ্লিক্ট কনফ্লিক্ট হয়ে যায় ব্যাপারীদের সাথে। এই যে এইগুলো দেখেন মাশাআল্লাহ, একদম আহ সেই সেই মাশাআল্লাহ। এখানে তিনটা না ভাই? ও মাশাআল্লাহ, এগুলো আমি তো খেয়াল করি না এতক্ষণ। অনেক সুন্দর তিনটা মোরগ এখানে একটা ইয়ার মধ্যে করে। হুম, এটা এক ব্যাপারী ভাই কিনছে। এখানেও চারটা মোরগ আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
এখানে মাশাআল্লাহ আরো দুইটা মোরগ দেখা যাচ্ছে। দেখেন এগুলোর কালার আসলে ভালোভাবে দেখা যাচ্ছে, কারণ খাঁচার মধ্যে না আর কি। তো এত সুন্দর কালার দুইটা। হ্যাঁ দিদি কত দাম চাইছেন এগুলা? পঁচিশশো দুইটা। ওজন কেমন হবে? ওজন জানেন না? পঁচিশশো টাকা দাম চাচ্ছে দুইটা। চার কেজির মতো হবে না? এক ব্যাপারে ভাই আইডিয়া দিল যে চার কেজির মতো হইতে পারে। তো এইখানেও একটা বড় মোরগ, এটা একটু বয়স হয়েছে, আর একটা মুরগি, এই মুরগি নাকি মোরগ বাচ্চা সম্ভবত। এগুলো সম্ভবত কোনো এক ব্যাপারী ভাই কিনছে। তো এখানে এক দিদির কাছ থেকে এক ব্যাপারী আঙ্কেল মুরগি নেওয়ার চেষ্টা করতেছে। উনি সম্ভবত অনেকগুলো মুরগি নিয়ে আসছে, ভাগাভাগি করে আরো কয়েকজনে নিয়ে গেছে আর কি। এখানে দুইটা দুইটা দেখি মুরগি দেখা যাচ্ছে। তো ব্যাপারীরা সাধারণত আহ নেওয়ার সময় খুবই এভাবে নেয়, আপনার চেষ্টা করে আর কি একটু কম দিয়ে কেনার। তো পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাড করতে করতে ফাইনালি একটা দর ফিক্সড হয় আর কি। তিনটা ডেকে মুরগি সম্ভবত ষোলোশো টাকা দিয়ে নিছে, ষোলোশো টাকা দিয়ে ফাইনাল হয়েছে। মামি কয়টা নিয়ে আসছেন? চারটা। কত দাম চাইছেন? তেরোশো দুশো ব্যাপারী মোলায়। আপনি কত চান? মামু কি এনে যা যে তুই?
আসল বাচ্চা ছবি তুলি দিয়ে চার হাজার আসল বাচ্চা
হ্যাঁ উইন ও কুরোটো না কিনর
পুরো কিনি তো পুরো নুডলে হতো কিনিম কিনিম দেরি
আসল ভাই চেন তো না? কত করে বেচতে লাগবে?
তিনশো
জোড়া তিনশো। বয়স হতেন নেই পনেরো দিন।
পনেরো দিন
তুই তো মূলত আসবি আরে, তুই কুরো বিয়ারে ভাত কামাইতে লাগবো। হ্যাঁ
কেন আর দিয়ে গেল
না মজা করতেছিলাম। উনি বেশিরভাগ হাঁসই বিক্রি করে, মুরগি টুরগিও বিক্রি করে মাঝে মধ্যে। তোমার কাছে ভালো ভালো হাঁস পাওয়া যায়।
আর মাসক পাইছে দিবে আর আইয়া দড়ি হলে ভাবনা তো না হতো।
ওজন হদ্দুর বে
তিন কেজি দুইশো কাঁড়া আছে।
না তক বাইরে ওই জন্য বাইরে আবার তোমার তো জামিলে যাবো।
না না, এটা গুঁড়ো আছে দিল।
তিন কেজি দুশো গ্রাম ওজন।
ও
ও মাশাল্লাহ, বয়স হই এটা ক্যাডারেরও তো দরই।
ও কাঁড়া আছে।
তো এখানে একটা মোরগ, এটা একটু মানে বয়স হয়েছে, আহ ওজন তিন কেজি দুইশো গ্রাম বলতেছে ব্যাপারী আঙ্কেল। তো দেখি এটা কেমন দাম টাম কেমন চাই একটু দেখি।
হদ্দুর হইতে তিন চার কেজি তিনশো, চার কেজি তিনশো ওজন। হ্যাঁ, হম, মুরগি মাশাআল্লাহ খুব সুন্দর আছে। এই তিনটার ওজন চার কেজি তিনশো গ্রাম এবারে যে যা পড়ছে আর কি। তো সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে ব্যাপারে আঙ্কেল কিনছে। এই তো এখন বের হবে আমাদের বাবা সব থেকে বড় মোরগ আর কি, দেখতেও মাশাআল্লাহ ও আসলেই সুন্দর। কিন্তু এই যে বয়স হয়েছে, কাটা দেখেন, কাটা দেখলে বোঝা যায়। অনেকে এই, এই বয়সের মুরগিকে ফাইটিং এর জন্য নিয়ে যায়, অনেকের ফাইটিং এর শখ থাকে। তো এটা ব্যাপারে আঙ্কেল দাম কেমন চাই জিজ্ঞেস করি, দাম কেমন চাবেন আঙ্কেল? তিন হাজার। এখানে এই সাইজের আরো মোরগ দেখছি, কিন্তু এরকম এত অ্যাগ্রেসিভ বা এত কাটা বড় বা বয়স্ক না, আহ বয়সে কম। এখানে একটা মোরগ আছে যেটা বয়সটা বেশি, মানে যথেষ্ট সুস্থ সবল, যথেষ্ট চঞ্চল মাশাআল্লাহ। এই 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 পাহাড়ি দিদি মোরগ নিয়ে আসছে একটা, ব্যাপারী আঙ্কেল এটা নেওয়ার চেষ্টা করতেছে মোরগটা। তো ব্যাপারী চেষ্টা করতেছে চারশো টাকা কেজি দরে নিতে। হুম দিদি এই মাশাআল্লাহ, আচ্ছা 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 আচ্ছা। কয়টা এখানে কয়টা নিয়ে আসছেন? ও একসাথে বাঁধা না, এটা আলাদা আছে? এটা উঠতি বয়স্ক, এটা পাহাড়ি মোরগ। হ্যাঁ উঠতি বয়সী, ওজন মনে হয় হবে আড়াই কেজি, দুই কেজি। এখন ওই যে কাটা বেরোচ্ছে আর কি একটু একটু। কেমন দাম চাইছেন? কেমন দাম কেমন চাইলেন বোন? দাম কত চাইছেন? দাম এক গো? হ্যাঁ দেড় হাজার। আর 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 বিয়াগুন লইলি বিয়া সাড়ে সাত হাজার, সাড়ে চার হাজার। তো একটা নিলে দেড় হাজার, সবগুলা নিলে মানে সাড়ে চার হাজার, এবারে যে দেড় হাজার টাকা করে আর কি। দিদি একটু রাখি রেখে দেন, চার হাজার হলে দিয়ে দিবেন। আচ্ছা বুঝতে পারছি, চার হাজার হলে উনি দিয়ে দিবে। তিনটা মোরগ আছে এখানে। ওরে মাশাল্লাহ, এইখানে না মুরগি, হ্যাঁ দেখেন, ওরে অনেক সুন্দর মুরগি আসছে এখানে। মামুইনহার গলার নিচে ঝুটি কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর মুরগি। এটাতে একটু কম কিন্তু এটাতে বেশি আছে। মামা এই জোড়া হটি আছে দে, জোড়া হতো এক হাজার, এটা পাঁচশো করে দুইটা এক হাজার টাকা যাচ্ছে উনি। এই তো খাঁচার মোরগটা বের হয়েছে, এটা এই খাঁচার মধ্যে ছিল। আমি ব্যাপারে ইয়া মালিক পাই নাই জন্য ইয়া করতে পারি না। দেখেন এটা তিন কেজির ওজন, তো এটার ইয়া চাচ্ছে উনি আহ দুই হাজার টাকা যাচ্ছে এটার দাম।
মোরগটা সৌন্দর্য দেখেন জাস্ট। হ্যাঁ, যদিও মানে এটার যে যে ঝুঁটি যেটা আছে এটা এরকম আ- আল বলে, ঝুঁটি বলে, এটা একটু বাঁকা, বাট মোরগটা ওভারঅল সুন্দর আছে মাশাআল্লাহ। আসলে পাহাড়ি বাজারগুলোর কে প্রেডিক্ট করা যায় না কি হবে। আহ, মাঝে মধ্যে অনেক ভালো ভালো মুরগি আসে, অনেক মুরগি আসে, মাঝে মধ্যে মুরগি কম আসে, ব্যাপারী বেশি চলে আসে, মানে এরকম যায় আর কি। তো আজকেও মোটামুটি মুরগি আসছে। এখানে দেখেন শুধু পাহাড়ি না, আপনার এই বা- মানে সমতলের মুরগিও আস- থাকে, কিন্তু ছোট মুরগিও থাকে। আহ, অনেকে যে আপনার বাঙালিরা বিক্রি করতে নিয়ে আসে, ছোট মুরগিও এখানে থাকে। তো একটু দেখে নিতে হবে, পাহাড়ি মুরগি নিলে একটু দেখে নিতে হবে। ছয় হাজার, মাশাআল্লাহ, ভালোই ভালোই সুন্দরই। এই পাহা- এটা দেশি ছাগল কিনে নিয়ে যাচ্ছে, ছয় হাজার টাকা পড়ছে নাকি এটার দাম? ওটার দাম বেশি নয়, দা- ছাগলের দাম বেশি পাল্লা এটা। বুঝতে হতি নেবো। তো আহ, দে- দেশি মুরগির বাজারের পাশে এখানে কিন্তু মোটামুটি আহ, দে- ছাগল আহ, উঠে আর কি, ব্ল্যাক দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল আহ, উঠে, ক্রস জাতের। হ্যাঁ, গ্যাঞ্জাম লাগছে, ব্যাপারে ব্যাপারে গ্যাঞ্জাম লাগছে, এগুলো লেগেই থাকে বাজারে।